যেমন বিধানসভায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী বলছে মুসলমানের দল, আমাদেরকে তাকে বলছে মুসলমানের দল।
একদম
মুসলমান কি অচ্ছুত নাকি? আর জিহাদি বলছে, মসিরহাটে মসজিদের উপরে নোংরা ছুড়ে দিচ্ছে, ধুলাগড়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। তো এই কিছু রাজনৈতিক নেতৃত্ব তাদের স্বার্থ সিদ্ধি করবার জন্যে এই মুসলমানদের হেয় করে হিন্দুদের ঐক্যবদ্ধ করবে, এটা কখনো অসম্ভব ব্যাপার।
বাংলায় সম্ভব
এটা কখনো বাংলায় কখনো হবে না। যারা আমরাও তো হিন্দু, আমরা হিন্দু, হিন্দুদের মধ্যে তো যে কয়েকটা চরিত্র থাকা দরকার, আর যারা বলছে বিরোধী দলনেতা তার মধ্যে একটা গুণ তার মধ্যে নেই, একটা সততা। প্রথম কথাটা হচ্ছে সততা, সে তো একবারে অসৎ ব্যক্তি। হিন্দু এক হও বলছে, সব হিন্দু এক হও,
এক হও, এই বার্তাটা দিচ্ছে
তাকে কি হিন্দুর ও কি শুভেন্দু কি হিন্দুর এ বা বা ভারতীয় জনতা পার্টি হিন্দুর কি একবারে ইজারা নিয়েছে নাকি?
ঠিকাদার।
ভারতবর্ষের হিন্দুর মানুষের কি ইজারা ভারতীয় জনতা পার্টিকে দেওয়া হয়েছে নাকি? যে একটা ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আঘাত করবে, একটা ধর্মীয় লোকেদের গালিগালাজ করবে, এটা তো ঠিক নয়। এটা তো ভারতবর্ষের সংবিধান সে কথা বলে না। সেই জন্যেই ভেদাভেদটা করতে চাইছে। ও ভেবেছে বোধহয় আমি মুসলমানকে গাল দিলে হিন্দুরা এক হয়ে যাবে। অত সোজা কথা নয়। আমরাও তো হিন্দুর ছেলে, আমরাও তো বুঝি যে আমাদের কি হয় না হয়।